হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো প্রচণ্ড গরম, আর আজকে হচ্ছে শনিবার, আমি বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 5:30, 5টা 20-25 মতো। ভীষণ গরম লাগছে। তো মা তো ভাত রেখেইছে, আমি তার আগে খাবো এই যে লাস্সিটা, এই দেখো লাস্সিটা খাবো, কারণ ভীষণ গরম লাগছে, তো খাই চলো। আজকে দেরি হয়ে গেল আসতে, আর বাসে বসতে পেরেছিলাম আজকে। তো লাস্সিটা ঢেলেছি, আর এত গরম লাগছে আমি বরফ নিয়ে চলে এসেছি, বরফ দিয়ে খাবো লাস্সি। এই যে বরফ, ভীষণ গরম লাগছে, তো চলো লাস্সিটা এনজয় করি। তো মা হচ্ছে ঘুমাচ্ছে, সে কারণে মাকে আর ডাকিনি, মা উঠে খেতে দেবে, কিন্তু আমার এখন ভাত খেতে ইচ্ছে করছে না। তো দেখো আমি ব্যালকনিতে চলে এসেছে, এই যে উপরের রুমটা, এই যে ব্যালকনি, এই যে ভালোই লাগছে বেশ এটা খেতে। আজকে বাইরে দারুণ হাওয়া, এই দেখো গাছগুলো কীরকম হাওয়ায় দুলছে। একটু পরে ছাদে যাবো, তার আগে স্নান করবো। এই দেখো প্রচুর হাওয়া বাইরে, কিন্তু গরম হলেও হাওয়ার জন্য বেশ ভালোই লাগছে। এই দেখো এরকম টাইমে না ঘুরতে যেতে ইচ্ছে করে খুব।
তো গরমের জন্য তো আমার ভাত খেতে ইচ্ছে করছিলো না, মা ভাত তরকারি সবই রেখে দিয়েছিলো। তো আমি ফ্রিজ খুলে দেখছিলাম কী খাওয়া যায়। ফ্রিজ খুলে দেখলাম এই এক টুকরোর মতো কেক পড়ে আছে। তো কেকটা হচ্ছে আগের দিন একটা মিটিং ছিল আমাদের বাড়িতে, তো ওনারাই নিয়ে এসেছিলো। তো সেই কেকের একটু মা আমার জন্য রেখে দিয়েছিলো। আর এই ট্যাংটাও নিয়ে এসেছিলো। এই ট্যাং দেখো, অনেক দিন পরে এই ট্যাংটা খাচ্ছি, এর আগে মানে একবারই খেয়েছি। আর এটা বেশ ভালোই খেতে। তো এটাতে চিনি লবণ কিছুই অ্যাড করতে হয় না, জাস্ট দিলাম আর একটু বেশি করেই দিলাম, আর বরফ দিলাম আর জল দিলাম, হেভি লাগলো। আর দেখো খেলাম একটা গোটা আম। এই আমের সিজনে আমটা আমার প্রচুর খাওয়া হয়।
এখন বাজে হচ্ছে প্রায় 8টা, আর এখন হচ্ছে একটু বাজারের দিকে যাব। অনেক দেরি হয়ে গেল বেরোতে, কি আর করার, যাই চলো, কি করার জানি না কি করবো, যাচ্ছি এমনি। প্রচণ্ড গরম, ঘেমে গেছি। তুমি একটু হলে পা দিতা। এই দেখো বন্ধুরা সাপ ওরকম করছে কেন, দেখো কিরকম করছে দেখেছো?
আমাদের এদিকে কিন্তু প্রচুর প্রচুর খাবারের দোকান আছে, তোমরা তো জানোই বারাসাত মধ্যম এলাকা কিন্তু এই ধরনের খাবারের জন্য বিখ্যাত, স্ট্রিট ফুড। তো আমার খুব ইচ্ছে করছিলো, আমাদের বাড়ি ঢোকার মুখেই একটা এরকম ছোটো ফুড কার্ট বসে, সেখানে অনেক রকম খাবার পাওয়া যায়। তার মধ্যে আমার কিন্তু চিকেন স্যালাডটাই ফেভারিট, তো মা আমাকে ওটাই খাওয়ালো। এরপর বাজার থেকে ঘুরে আসার সময় দিদিদের সাথে দেখা হয়ে গেল, ওরা কিন্তু বারাসাতে গেছিলো বাজার করতে শ্রীলেদার্সে। তো বড় দিদি এসেছিলো, সবার সাথে দেখা হলো, বড় দিদি খাওয়ালো কিন্তু আমাদের আইসক্রিম। তো আইসক্রিম খেলাম একটা আমুলের কুলফি, ওটা আমি ছোটোবেলা থেকেই খাই, ভালো লাগে বেশ, 30 টাকার গ্রিন কালারের কুলফিটা। আর বাজার থেকে দেখো এগুলো কিনে আনলাম, দুটো বিস্কিট, নিমকি আর এই মশলাটা।
আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল আমাদের বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড আছে ওনার বাড়িতে পুজোতে। তো ওনার বাড়িতে পুজোতে যাওয়ার জন্য বেরোলাম। হঠাৎ করেই মা বললো না ওনাদের বাড়ি যাবো না, অনুষ্ঠান দেখতে যাবো। তাই আমরা চলে এলাম কবরখোলা মাঠে। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে খুব একটা দূরে নয়, পাশেই 3-4 মিনিটের মতো আর রাস্তা, 3-4 মিনিট না 2-3 মিনিট। তো ওখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছিলো। এই অনুষ্ঠানটা দেখার জন্য আমরা এলাম, সিট পাইনি, পিছনে দাঁড়িয়েছিলাম। কিন্তু তখনই দেখলাম বেশ ঝড় ঝড় উঠে গেছে, বৃষ্টির মতো একটা আবহাওয়া তৈরি হয়ে গিয়েছে। তাই অনুষ্ঠানটা কিন্তু খুব বেশিক্ষণ দেখতে পারিনি। খুব ভালোই অনুষ্ঠান হচ্ছিলো, দুদিন ব্যাপী অনুষ্ঠান, এটা ছিল প্রথম দিন।
কেউ ফিরে না যায় তবে পথের কাঁটায় রক্ত মাখা চরণ তলে একলা গেল রে। যখন অনালয়ে চাইনি আসি ভাঙা ঘরে একলা সীমা কোথা সে তোর দরিদ্র
গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর মা মনে করছিল যে আরও জোরে বৃষ্টি হতে পারে, সে কারণে মা বললো চল তাড়াতাড়ি করে বাড়ি যাই। তো বাড়ি কিন্তু আমরা চলে এসেছিলাম তাড়াহুড়ো করেই। আর আসার জাস্ট কিছুক্ষণ পরেই জোরে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিলো। তো ওখানে বসে থাকলে ভিজে যেতাম, যেহেতু ওখানে মানে যে শামিয়ানাটা ছিল এমনি কাপড়ের তিরপল ছিল না, তো ভিজেই যেতাম। জানি না অনুষ্ঠানে কী হচ্ছিলো, তখন মানে অনুষ্ঠান স্টপ হয়ে গিয়েছিলো, কারণ এত বৃষ্টিতে কী করে অনুষ্ঠান হতো, মানে লোক দেখতে পারতো না আর কি। তো এই যে দেখো ভালোই বৃষ্টি হচ্ছিলো। আর এই সময় কিন্তু এই গরমের মধ্যে বৃষ্টি হলে বেশ ভালোই লাগে। আর বৃষ্টি হলে কিন্তু বৃষ্টি ভিজতে আমার খুবই ভালো লাগে, তাই অল্প স্বল্প ভিজতে আমি চলে এলাম বাইরে, সামনে উঠোনে আর কি। খুব বেশি ভেজা যাবে না, কারণ বেশি ভিজলে আবার সব কিছু চেঞ্জ করতে হবে, আর ভেজা জামা কাপড় মেলতে হবে, অনেক কাজ। তাই অল্প স্বল্পই জাস্ট বৃষ্টির ফোঁটাগুলো গায়ে লাগাতে এলাম। তো বৃষ্টি টিষ্টি হলে গরমকালে গায়ে লাগানো ভালো, মা বলে তো ঘামাচি মরে, যদিও আমার ঘামাচি নেই, তবুও ভালোই অ্যান্টিসেপটিক আর কি।
অনেক জোরে বৃষ্টি নেমেছে বন্ধুরা, তোমরা টিনের চালে আওয়াজটা পাচ্ছ কিনা আমি জানি না, আশা করি পাবে, কারণ টিনের চালে তো অনেক জোরে আওয়াজ হচ্ছে। ছাদে চলে এসেছি, ভাবলাম একটু ভিজবো। এই দেখো, এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, খুব ঠান্ডা বৃষ্টির জলটা। আজকে রাতে ঘুমটা ভালো হবে। দারুণ বৃষ্টি পড়ছে, দারুণ। আমার না বৃষ্টি হলে খুব ভালো লাগে বেশ।
ছাদে গিয়েছিলাম বেশি করে ভিজবো বলে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে আর সেই সাথে হচ্ছে বৃষ্টির জল ভীষণ ঠান্ডা, তাই দেখে আমি নিচে নেমে চলে এসেছি। আর এদিকে মা কিন্তু রান্না চড়িয়ে দিয়েছে। তো বৃষ্টির দিনে আর কি রান্না হবে তেমন কিছু নয়। দেখো ডাল সিদ্ধ হচ্ছিলো আর সেই সাথে কিন্তু পটল ভাজা। আমাদের বাড়িতে সবাই ডাল সিদ্ধটা খুব ভালো খায়, কাঁচা পেঁয়াজ কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়, দারুণ লাগে। আর পটল ভাজা তো দারুণই লাগে।
একটু বৃষ্টি হলো কি হলো না, এখনও বৃষ্টি হচ্ছে। মাঠে দেখো জল জমে গেছে। এই দেখো বৃষ্টির অবস্থা। আর একটু আগে দেখছিলাম কুকুরগুলো ভিজছে, এখন আর দেখতে পাচ্ছি না, চলে গেছে ওদিকে। আর দেখো ভুতুড়ে লাইট কিরম ভাবে জ্বলছে দেখো, এই দেখো। আমের সিজনে এটা সব থেকে দেখতে ভালো লাগে, এরকম সাজানো আম লোকে দেখবে, আম খেতে হবে, দেখেই ভাল লাগছে। এই ডিনারে আছে দেখো, এটা হচ্ছে রুই মাছ সেদ্ধ, এটা খেতে খুব ভাল লাগে। চাল কুমড়ো, চিংড়ি মাছ, পটলা ভাজা, ভাত আর মাছ ডাল সেদ্ধ দেবে। তো এই দেখো ডাল সেদ্ধ, আমি ভাত নিয়ে নিচ্ছি। মামের জন্য মাইক্রোওভেনে গরম করে দিয়েছে ভাত। আর এই যে, আর শুধু লবণ কম হয়েছে তাই সাইডে লবণ নিয়েছি, নাহলে আমি লবণ খাই না। এই মাছ ভাপাটা খুবই ভালো হয়েছে, দেখো মাছটা একদম সফট, এই দেখো খুবই ভালো হয়েছে খেতে। ওই মিউ মিউ। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে আছে এখন একটু এই যে ব্যালকনিতে উপরে। বৃষ্টি পড়ছে এখনো গুড়ি গুড়ি, ঘুমও পাচ্ছে, ঘুমিয়ে পড়বে একটু পরে। আজকে এমন একটা কনফিউজিং ওয়েদার যে বৃষ্টি হয়ে তেমন একটা ঠান্ডাও হয়নি, আবার এসি চালানোর মতো গরম, মানে একটা মাঝামাঝি ব্যাপার, কী যে হবে দেখা যাক কী করা যায়।